আসসালামু আলাইকুম, This is Rahmatullah Raj from Vivo brand shop Star Zone Narsingdi বলছি। আজকে আপনাদের সামনে হাজির হয়েছি একটি সুখবর নিয়ে। সুখবরটি হচ্ছে, ভিভো সম্প্রতি মার্কেটে ফোন বিক্রি করতেছে কিস্তিতে। যাদের হাতে ক্রেডিট কার্ড নেই, কিস্তিতে ফোন কিনতে আহ, খুঁজতেছেন হন্য হয়ে, সো দেরি না করে চলে আসেন আমাদের ব্র্যান্ড শপে, ফোনটি কিস্তিতে কিনে নিন। কিস্তিতে ফোন কিনতে গেলে কি কি প্রয়োজন, সেক্ষেত্রে ভিভো আপনাদের কিছু শর্তাবলী দিচ্ছে। শর্তাবলীর মধ্যে হচ্ছে, প্রথমে আপনার যা দরকার পড়বে সেটি হচ্ছে আপনার অরিজিনাল এনআইডি কার্ড, সাথে একজন গ্যারান্টার হতে হবে। গ্যারান্টার হতে হবে আপনার বাবা, মা, ভাই, বোন অথবা স্বামী, স্ত্রী, যে কোনো একজন। তাদের এনআইডি কার্ডের ফটোকপি নিয়ে আসবেন সাথে করে। তারপর হচ্ছে আপনার যদি চাকরি করে থাকেন, সেক্ষেত্রে আপনার জব আইডি কার্ড লাগবে। যদি ব্যবসা করে থাকেন, সেক্ষেত্রে আপনি ট্রেড লাইসেন্সের ফটোকপি নিয়ে আসবেন। এরপর হচ্ছে আপনার বিকাশের তিন মাসের স্টেটমেন্ট অথবা ব্যাংকের তিন মাসের স্টেটমেন্ট অথবা নগদের তিন মাসের স্টেটমেন্ট আপনার প্রয়োজন পড়বে। যদি আপনি চাকরি না করে থাকেন অথবা আপনি ব্যবসা করে না থাকেন, সেক্ষেত্রে আপনি শুধু এনআইডি কার্ড এবং আপনার গ্যারান্টার এনআইডি কার্ড নিয়ে আসবেন সাথে করে এবং সর্বনিম্ন টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে আপনি আমাদের ফোনটি পারচেস করতে পারবেন কিস্তিতে। সো দেরি না করে চলে আসুন স্টার জোনে এবং পারচেস করুন কিস্তিতে phone, Vivo phone. Love Vivo, love Bangladesh.